মাত্র 134 রানের টার্গেটে ব্যাট করতে নেমে প্রায় হারতেই বসেছিল ওয়েস্ট ইন্ডিজ। তবে জেসন হোল্ডারের নৈপুণ্যে টানা সপ্তম হারের লজ্জা থেকে মুক্তি পেল ক্যারিবীয়রা। ইনিংসের শেষ ওভারের শেষ বলে বাউন্ডারি হাঁকিয়ে 6 ম্যাচ পর দলকে জয়ের স্বাদ এনে দিলেন জেসন হোল্ডার। হোল্ডার বীরত্বে সিরিজের দ্বিতীয় টি-20তে পাকিস্তানকে 2 উইকেটের ব্যবধানে হারিয়ে 3 ম্যাচের সিরিজে 1-1-এ সমতায় ফিরল ক্যারিবীয়রা। টি-20তে ওয়েস্ট ইন্ডিজকে পরাশক্তিধর দল ধরা হলেও এই ফরম্যাটটাতেই সম্প্রতি বেশ বাজে সময় কাটাচ্ছেন তারা। রভম্যান পাওয়েলের পর শাই হোপের কাঁধে দায়িত্ব তুলে দিলেও বদলায়নি চিত্র। সর্বশেষ 3 সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে তারা। বাংলাদেশ ও ইংল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের সিরিজে হোয়াইট ওয়াশের পর অস্ট্রেলিয়ার বিপক্ষে 5 ম্যাচের সিরিজেও ধবলধোলাই। মাঝে আয়ারল্যান্ডের বিপক্ষে একটি ম্যাচ না জিতলে তাদের টানা হারের সংখ্যাটি হতো 12। আজকের ম্যাচ বাদ দিলে সর্বশেষ 20 ম্যাচের 17টিতেই হেরেছে তারা। বাকি 3 ম্যাচের দুটিতে জিতেছে, একটি হয়েছে পরিত্যক্ত।